এবছর একটু মোটামুটি রয়েছে, যেহেতু 12 ক্লাস পরীক্ষা শেষ হয়নি, বাজারটা একটু হালকা, ওই জন্য মাধ্যমিকটা শেষ হয়েছে, 12 ক্লাসটা শেষ হলে একটু বাজারটা ভালো থাকতো এবছর।
রাত পোহালেই বসন্ত উৎসব অর্থাৎ শ্রীকৃষ্ণের দোলযাত্রা উৎসব। তাই বিভিন্ন প্রান্তের মানুষ এই বসন্ত উৎসবকে স্বাগত জানানোর জন্য চলছে বিভিন্ন প্রস্তুতি। আগামীকাল অর্থাৎ 14ই মার্চ দোলযাত্রা উৎসব, শ্রীকৃষ্ণের দোলযাত্রা উৎসব পালন করার জন্য। তাই কবি বলেছেন, ওরে গৃহবাসী খোল দ্বার খোল, লাগলো যে দোল। হ্যাঁ, এই দোলে আমরা একে অপরকে রঙে রাঙিয়ে দিই। বলতে গেলে এই বসন্ত উৎসব আমাদের প্রত্যেকের কাছে একটা আনন্দের উৎসব। তাই বসন্ত উৎসব মানেই উৎসবে মেতে থাকবো আগামীকাল। আর বসন্ত উৎসব মানেই রং। আমরা সেই বসন্ত উৎসবের রং, রং ছাড়া আমাদের দোল উৎসব অসম্পূর্ণ। রং কেনাবেচা কেমন চলছে তা ঘুরতে ঘুরতেই দেখতে গিয়েছিলাম নদিয়ার বাদকুল্লায়, এবং সেখানে বিভিন্ন প্রান্তে নদিয়ার বাদকুল্লায় চলছে রং কেনা শেষ প্রস্তুতি। রাত প্রহালেই শ্রীকৃষ্ণের দোলযাত্রা উৎসব, যাকে আমরা বসন্ত উৎসব বলি, সেই ছবি ধরা পড়লো আমাদের ক্যামেরায়। দেখুন ঠিক কি ছবি ধরা পড়েছে আমাদের ক্যামেরায়, তাই তুলে ধরছে আপনাদের সামনে। এই মুহূর্তে রইল সেই ছবি, একেবারেই দোলযাত্রার আগে শেষ মুহূর্তের ছবি। আবির কেনাকাটায় ব্যস্ত এবং তা বিলি করতেও ব্যস্ত ক্রেতা বিক্রেতাদের উভয়ই ব্যস্ততার ছবি তুলে ধরলাম এই মুহূর্তে আপনাদের সামনে নতুন বাংলা নিউজের পর্দায়। নদিয়ার বাদকুল্লা থেকে সুমন আচার্যের রিপোর্ট, Natun Bangla News.
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
গেল বছরের থেকে এবছর আরও ধরুন তার 30,000 টাকার মতন আরও বেশি ইনভেস্ট করা ওখানে, তা মোটামুটি ধরুন লাখখানেক টাকা এখানে ইনভেস্ট রয়েছে, কিন্তু সেই হিসাবে আমরা বাজার পাচ্ছি না এবছর। একটু বাজার বলা যাচ্ছে না, কারণ যেহেতু সন্ধ্যেবেলা যদি কাস্টমার যা যদি আসে সন্ধ্যেবেলা, তাহলে আগামী দিনের মধ্যে আশা করি বাজারটা আমাদের কমপ্লিট হয়ে যাবে। যদি কাস্টমার ঠিকঠাকভাবে পাই তাহলে পরে লাভের মুখ অবশ্যই দেখতে পাবো, তাহলে আর লস হবে না আমাদের, তো আশা করতে পারছি যদি কাস্টমার হয়। কাস্টমারের উপরে ডিপেন্ড করবে সেটা, ওইভাবে তো কাউন্টিং করা সম্ভব নয় আমাদের, কারণ কত কাস্টমার ডিল করেছি কোনো হিসাব থাকে না। মোটামুটি 300-র উপরে কাস্টমার ডিল হয়ে গেছে সকাল থেকে। হ্যাঁ, অবশ্যই সন্ধ্যের দিকে আরও বাড়বে, কালকে তো দিন আছে এখনও। যদি ঠিকঠাকভাবে বাজার যায় তাহলে পরে আমরা লাভের মুখ দেখতে পাবো। নাম অভিজিৎ সরকার, দোকানের নাম রূপা স্টেশনার্স, বাদকুল্লা।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে।
Nivedita private লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel, NB সোনার বাংলা হোটেল, কল্যাণী এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, Chakdah, Nadia.